হ্যালো আসসালামু আলাইকুম everyone, good morning, welcome back to our channel Masum Monika YouTube চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আর এদিকে উকি মারছে মাসুম, উকি মারছে। আর বন্ধুরা আমরা কিন্তু অনেক সকালে উঠেছি, অনেকক্ষণে আগে উঠেছি। উঠে আমরা কি করছি, মোবাইল নিয়ে বসে পড়েছি। আমি একটা মোবাইল, মাসুম একটা মোবাইল।
আমি যোগা করছি, আমি যোগা করি।
তো মাসুমের বাবা গেল হাটে, বিছানাপত্র এখনও তোলা হয়নি, এইমাত্র মশারিটা তুললাম, মশারির নিচেই শুয়ে শুয়েছিলাম। এখন উঠবো। মাসুমের বাবাকে খাবার বানিয়ে দিয়েছি, ঝাড়ু টাড়ুও দিয়ে দিয়েছি, দিয়ে আবার শুয়ে পড়েছি। ও চলে গেছে, আমরা দুই মা বেটায় আবার শুয়ে পড়েছি। তো এখন উঠলাম, উঠে এখন যাব হচ্ছে রান্নাঘরে, কিছু খাবো। কেমন করে কেন
আমার ঘাটটা কেন এমন করে
চা খাবো, চা বানিয়েছিলাম, চা আছে এখনো। ওই
আমি তোমার থেকে বড়, দেখো।
বড় তো তুমি আমার থেকে। বাসন মাজার সময়ও মুরগিগুলো আসবে, ওই ভাত টাত পরে সেগুলোর জন্য সব উড়ে উড়ে চলে আসছে।
তো বন্ধুরা, বাসনটা মাজা আমার হয়ে গেল। এখন আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে গিয়ে ঘরে রেখে দেব। তারপরে চলে আসলাম এই যে এই বারান্দাটা ঝাড়ু দিতে। তো সকালে ঘরটা ঝাড়ু দিয়েছিলাম, বারান্দাটা এরকম মানে ধুলো টুলো ঝাড়ু দেওয়া হয়নি, এমনি ওপর ওপর ঝাড়ু দিয়েছিলাম। আর প্রত্যেক দিন ঝাড়ু না দিলে এখন বর্ষাকাল তো, তো কীরকম জানি হয়ে থাকে, নোংরা টোংরা পাতরাতা পড়ে। তো প্রত্যেক দিনই সকালবেলা করে ঝাড়ু দেওয়া হয়। উঠানটাও একবার ঝাড়ু দিয়েছি, শুধু সিঁড়িটা ঝাড়ু দেওয়া হয়নি, তো সিঁড়িটা ঝাড়ু দিয়ে দিলাম, দিয়ে এখন উঠানটা ঝাড়ু দিচ্ছি। তো দু একটা পাতা টাতা পড়ে আছে, কিছুই নেই উঠানে দেখো, মানে পাতা টাতা কিছু নেই, দু একটা আরও নতুন করে পড়েছে, তো সেগুলো একদম মানে উপর উপর করে ঝাড়ু দিয়ে বাইরে ফেলে দিয়ে আসবো। আর মুরগিগুলো দেখো এখন মানে খাবারের একটু অভাব পড়েছে, যার জন্য কিন্তু ওরা আমার এই যে পেছন পেছন মানে ঘোরাফেরা করছে। আমি যেদিকে যাই দেখতেই পেলে সেই দিকেই সেই দিকেই ওরা ঘুরছে, আমার পেছন পেছন খাবার চাচ্ছে। তো খাবারের ব্যবস্থা করতে হবে তাড়াতাড়ি। আসলে রেশনের যে চালটা মুরগিদেরকে দেই সেটা শেষ হয়ে গেছে, আর রেশন এখন রেশনে দিচ্ছে না, আমাদের এদিকে আসবে নাকি সতেরো তারিখের দিকে, মানে সতেরো তারিখের পরে, তো অনেকটা লেট আছে এখন, মানে দুয়ারে রেশন যেটা দেয় সেটা। তো বন্ধুরা, বাইরের দ্বিতীয় দফার কাজ হয়ে গেল শেষ। দ্বিতীয় দফা বলছি কারণ সকালে একবার হয়েছে এগুলো কাজ। আর এরা দেখো তো কি একটা অবস্থা, খালি আমার পেছন পেছন ঘোরে। ছাগলগুলো এখনো ছেড়ে দেওয়া হয়নি, ছাগলগুলো ছেড়ে দিই। চাবি যে কই রাখছে, চাবি।
চ চ চ চ চ চ।
তো বন্ধুরা এখন আমরা খাওয়া দাওয়া করছি। রাতে মাছ রান্না করেছিলাম আলু দিয়ে, তো সেই আলু আর মাছ একটু রয়ে গেছে, আর এখন ভাতও আছে, তো ভাবলাম মাসুমকেও খাইয়ে দেই, পান্তা করে নিলাম আর কি ভাতটা। বাসি ভাত শুকনো শুকনো বেশি একটা খেতে ভালো লাগে না, আর গরমের দিন পান্তা খেতে বেশ ভালোই লাগে। আর আমার ছেলে তো একদম লক্ষ্মী ছেলে, যা খাইয়ে দিই তাই খেয়ে নেয়। পান্তা ভাত খাইয়ে দিচ্ছি, দেখো পান্তাই খেয়ে নিচ্ছে সুন্দর করে। তো আমরা দুজনে খেয়ে নেব।
চুলটাই খুলে গেছে। তো বন্ধুরা বাইরের কাজটা শেষ করে এসে এই যে এই ঘরটাকে গোছালাম। এই ঘরের অবস্থা পুরো খারাপ হয়েছিল, কালকে সন্ধ্যাবেলা ধরেছিলাম ঘরটা একটু গোছগাছ করবো, ঝাড়াঝাড়ি, ধুলো প্রচুর হয়ে গেছিলো। এর মধ্যেই মাসুমের বাবা ওই ছোটো মাছ নিয়ে আসলো, তো ওইদিকে ব্যস্ত হয়ে গেছিলাম আর হয়নি। তো ঘরটা গোছালাম, এখন বেডশিটটা তুলেছি, এখন ধুয়ে দেবো। জামা কাপড় ধোয়ার জন্য অনেকগুলো বাইরে বের করে চেয়ারে রেখে দিয়েছি। আলনাটা গোছালাম, ওখানে যেগুলো মানে না ধোয়া জামা কাপড় ছিল সেগুলো বের করলাম, মাসুমের জামা কাপড়। তারপর মাসুম যে রাত্রিবেলা করে পাতলা ব্ল্যাঙ্কেটটা গায়ে দেয় ওটা, ওগুলো ধুয়ে দেবো, ওগুলো অনেকদিন থেকে ধোয়া হয় না। মাসুমের গা মোছার আমার যে স্টোলটা, ওটা দিয়ে ও গা মোছে, খুব সুন্দর পানি টানে তো, তো ওটাও রাখতে দেয় না, ওটাও ধুয়ে দেবো, ওটাও বেশ কিছুদিন হলো ধোয়া হচ্ছে না। তো এই হলো, ফোনটা একটু চার্জে দিলাম, ফোনে চার্জ নেই, ফোনে চার্জ হোক, আমি ওইদিকে ধোয়া ধুইটা করে নেই, তাহলে এখন অনেক কাজ এগিয়ে থাকবে।
এখন দেখো নিয়ে আসলাম আমি এই যে পুঁই শাক, পুঁই শাক রান্না হবে। তো পুঁই শাক বাছবো ঘরের মধ্যে। আর এই বেডশিটগুলো না এক জায়গায় থাকেই না, শুধু গুটিয়ে যায় গুটিয়ে যায় ফ্যানের হাওয়াতে বারবার। ওই দেখো ওইদিকে গুটিয়ে এসেছে। তো আমি ঘরের মধ্যে শাকটা বাছবো ফ্যানের হাওয়ায় বসে, কারণ আজকে গরমটা জানি কীরকম, মানে রোদ নেই কিন্তু গরমটা সহ্য করা যাচ্ছে না আর কি, প্রচুর একটা কীরকম ওয়েদার। তো এই যে এখানে দেখো পুঁই শাক আলু দিয়ে রান্না করেছি, শুটকি মাছ দিয়ে একটা সবজি করেছি, আর বেগুনটা ভাজা করেছি। বেগুনটা সবজির মধ্যে দিলে না কেমন যেন একটু তেতো তেতো লাগে, বাট আজকে ভাজা করেছি, ভাজাটা এত টেস্ট হয়েছে আর কি সুন্দর সেদ্ধ হয়েছে। বাড়ির বেগুন না একদম সেদ্ধ হয়ে গেছে। এগুলো সবজি কিন্তু সব আমাদের বাড়ির, আলুটা বাদ দিয়ে বাকি সব কিছু আমাদের বাড়ির সবজি আর কি। ঝিঙেও দিয়ে দিয়েছি দুটো। আর এখন সবজিগুলো বেশি একটা হচ্ছে না, কারণ অতিরিক্ত বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে যে ছোটো ছোটো মানে জালিগুলো এসেছিলো সেগুলো সব সমস্ত আর কি পচে গেছে। তো দুটো ঝিঙে পেয়েছি, সেগুলো দিয়েছি। আর পুঁই শাক তো হয়েছে, পুঁই শাক তো বৃষ্টি পেলে বেশি করে হয় আর কি, যত বৃষ্টি পায় তত লক লক করে ওঠে আর কি।
তো এই দিয়ে হবে আমাদের দুপুরের খাওয়া দাওয়া। এই দেখো কি সুন্দর হয়েছে সবজিটা, একদম সবুজ সবুজ। তো এরকমভাবে মানে সবজি রান্না করলে কিন্তু খুব ভালো লাগে খেতে, আর হেলদিও হয়। একদম অল্প তেল দিয়ে রান্না করেছি। আর এই যে জামা কাপড় ধুয়েছিলাম সেগুলো এই যে বের করলাম, যে এগুলো ধুয়ে এখানে মেলে দিয়েছি। পুরো এই যে দেখো ভর্তি দড়ি, এইদিকেও দড়ি ভর্তি, আর এখানে দিয়েছি ইয়েটা, ওই ব্ল্যাঙ্কেটটা আর বেডশিটটা। তো এসে এখন হাত দিয়ে দেখছি, বিকেল হয়ে গেছে এখন, তো হাত দিয়ে দেখছি যে শুকিয়েছে কি না। তো বেডশিটটা তো শুকিয়েছে, ব্ল্যাঙ্কেটটা শুকায়নি। তারপরে এই যে মাসুম আর ওর বাবা ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠেই তো ওদের চা লাগবে, তো চা বানিয়ে নিলাম, চা খাওয়া হবে, মাসুমকে একটু দিয়ে দেব। এরপর একটু পরে আমার মা ফোন করবে। তো এই যে সন্ধ্যাবেলা আমি আর মাসুম বের হলাম, এখন আমার বাপের বাড়ি যাব আর কি। তো মায়েরা এরকমই হয় আর কি, বাড়িতে যদি একটু মাংস নিয়ে আসে তাও আমাদেরকে ছাড়া খেতে চায় না, যদি একটু মাংস আনে তাও ফোন করবে, চলে আয় মাংস এনেছে। তো আমি তখন বলি যে থাক যাবো না, প্রত্যেক দিন মাংস আনলেই কি আর মানে যাওয়া যায়, যতই পাশে বাড়ি হোক না কেন। তখন আবার তরকারি পাঠিয়ে দিবে, যদি মাসুমের বাবা না যায় তাহলে বোনের হাত দিয়ে পাঠিয়ে দেবে। মানে মাসুমকে ছাড়া আমার মায়ের মনে হয় ইয়েই হয় না আর কি, হজমই হয় না খাওয়ার, যে মাংস খেলাম মাসুমকে ছাড়া খেলাম, তো এটা মনে হয় সহ্যই করতে পারে না। আর এই দেখো এই টিফিন কারিগুলো সব হচ্ছে আমার বাড়ি এসেছে, এগুলো সব মায়ের। তো এগুলোর মধ্যে আমাদের জন্য মানে তরকারি পাঠাতে পাঠাতে এতগুলো হয়েছে।
কে ভূতের মতন লাগতেছে।
তো দেখলে কতগুলো বাটি, মা বলে যে তোকে সবজি পাঠাবো, একটাও বাটি নেই, সব বাড়ি তোর বাড়িতে গিয়ে আছে। তো আজকে আমি ব্যাগে করে সেগুলো নিয়ে যাচ্ছি। আর হাঁটতে হাঁটতে আমরা যাচ্ছি, আমাদের সন্ধ্যার হাঁটাও হচ্ছে আর বাড়িও যাওয়া হচ্ছে। আর আমাদের বাড়িটা কিন্তু একদম পাশেই, বেশি দূরে না, পাকা রাস্তায় উঠে একটা মোড় ঘুরলেই, একটা দুটো মোড় ঘুরলেই আমাদের বাড়ি আর কি। তো চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে বোনেদের সঙ্গে অনেকক্ষণ গল্প করলাম। আমার হচ্ছে মেজো বোন নেই, ওর তো রিসেন্ট বিয়ে হয়েছে, তো ও নেই, বাড়িটা কীরকম জানি ফাঁকা ফাঁকা লাগছিলো, মানে একদমই ভালো লাগছিল না বাড়ি এসে। তো যেদিনই আসি আর কি, ও আসলে আসি, ও আজকে নেই, কেমন জানি লাগছিলো। তো এখানে মাসুমের বাবা এখন খেতে বসেছে আর আমিও খেতে বসেছি। মাসুমকে খাইয়ে দেবো, আমিও খাবো। এখানে মা রান্না করেছে ডাল আর পটল দিয়ে হচ্ছে মাংস, আর ছিল শুটকি মাছের চাটনি, তো ওগুলো খাবো না।
কালকে এখনই না।
সবাই চুল ঠিক করছে, ব্লগে আসবে বলে চুল মুল সবাই ঠিক করছে, পোজ দিচ্ছে। আমি এখন চলে যাই, টাটা বাই বাই।
বইনো না যাস বইনো।
পালাও।
এখানে দেখো আমি পান সুপারি খাবো বলে এখানে আসলাম আর কি, কিন্তু পান সুপারি আমি পুটলি করে নিয়ে নিচ্ছি বাড়িতে এনে খাবো বলে। মা বলছে যে তুই এত এখন সুপারি খাইস কেন? আমি আগে কিন্তু সুপারি একদমই খেতাম না, এখন আমার খাওয়ার পরে একটু মনে হয় যে সুপারি হচ্ছে খাই, তার মধ্যে মাছ টাছ মাংস টাংস খেলে মনে হয় একটু সুপারি খাই, সেই জন্য এনে রেখে দেই, এক দুই টুকরা করে আর কি খাই মাঝে মধ্যে। তো আমি প্যাকেটের মধ্যে ভরছি। দেখো আমার বাপের বাড়িতে কিন্তু সবসময় সুপারি থাকে, আমার মা সুপারি খায় আর আমার বাবাও সুপারি খায়। তো আমি প্যাকেটের মধ্যে সুপারি ভরছি, সবাই বলছে যে দেখো সুপারি চোর। হ্যাঁ আমি গেলেই নিয়ে আসি একটু একটু করে। এই দেখো মাসুম এদিকে চলে এসেছে, মা ওখানে দাঁড়িয়ে বলছে সুপারি খাওয়ার নেশা করিস না, আমার মতন নেশা হয়ে যাবে। আমার মা পান সুপারি জর্দা প্রচুর পরিমাণে খায়। আমরাই কিন্তু মাকে অনেক বকা দিই যে কেন তুমি জর্দা সুপারি খাও, মা শরীর খারাপ দেখতেই পাচ্ছ মা কীরকম একদম রোগা শুকনো, তো বারণ করি, তারপরে নিজেই খাই। তো এখন দেখো পানের আড্ডায় চলে এসেছি আমি, পান নিচ্ছিলাম। তো বোন বলছে যে আরে খাইস না খাইস না, ওই দেখো ওখানে চুন টুন সব কিছু একদম রেডি। আর এখন চলে আসবো আমি বাড়িতে। এই যে বোন এখন ভিডিও করছে, ওই দেখো কই একটা মাথায় ফুল হয়েছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছে। রাতের বেলা গেছি তাও এগুলো ভিডিও করে করে কি কি দেখাচ্ছে। তো এই যে এখন আমরা চলে আসবো, দেখো এইটুকু এইটুকু আসবো, তাও যখনই না মানে আসবো সবাই বের হবে, হয়ে আমাদেরকে মানে বিদায় দেবে, মনে হয় যে কত দূরে কত দিনের জন্য চলে যাচ্ছি। কাছাকাছি হলেও কিন্তু না আমি এরকম মানে রোজ রোজ যাই না আর কি, দরকারে যাই, মা ডাকলে যাই। আর এখানে দেখো কি নিয়েছি বলো তো, দুটো মুরগির বাচ্চা। তো মুরগির বাচ্চাদের নাকি মা নেই, তো আমি বললাম আমাদের নতুন মুরগি ইয়ে করেছে, বাচ্চা দিয়েছে, তো দাও তো ওখানে দিয়ে দেবো, তাহলে যদি ও নেয় নেবে, না হলে হচ্ছে না নেবে, কিন্তু বাড়িতে একা একা এরকম আছে খেতেও শিখবে না, মরে টরে যাবে, তাই জন্য নিয়ে আসলাম। আর হ্যাঁ ওর আমাদের বাড়িতে আবার মুরগিটাকে দিয়েছি, তো নিয়েছেও, রাত্রেবেলা দিয়ে দিয়েছি। তো দেখো এখন আমরা এই যে চলে আসলাম। তো ভিডিওটা এই পর্যন্তই, আজকের ভিডিওটা এই পর্যন্তই, কারণ আমরা রাতে এসে আর আমি ভিডিও করিনি, এডিটও করিনি, এগারোটা বাজেছিল আর কি আসতে আসতে। তো চলো আজকের মতন আসছি, সবাইকে আসসালামু আলাইকুম।